হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। দেখো সকাল ঘড়িতে এখন 6:10 বাজে। এই যে আমিও রেডি হয়ে গেছি। তো আমরা এখন বেরোবো বাড়ির উদ্দেশ্যে, মানে বালিজুড়িয়া যাব দেশের বাড়ি। তো চলো যেতে যেতে তোমাদেরকে কিছু কিছু জিনিস শেয়ার করি। আমরা দুজন রেডি হয়ে গেছি। এই যে দেখো আমাদের ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই যে স্ট্যান্ড নিয়েছি, আর এই যে মাম, এত কিছু নিয়ে আমাকে এখন একা একা যেতে হবে। তো চলো তোমরাও সাথে থেকো আর পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো। তো আমরা এখন ক্যান্টনমেন্ট পৌঁছে গেছি। দেখো বসে আছি স্টেশনে। মিতা রানী বসে আছে, দেখেছো পোজ দিচ্ছে এত ব্যাগ ঝোলা নিয়ে। দেখো ভাই সব ঘুমোচ্ছে। এখন আমরা ক্যান্টনমেন্ট স্টেশনে আছি। বর্ণিতা কি হয়েছে দেখেছো? ওর আরও একটা পোড়া উঠেছে। চলো টাটা। এইদিকে আছে মাথা মাথা চুলকাচ্ছে। হয়ে গেল। কি করবে এখন তুমি?
বন্ধুরা ও এখন লিপস্টিক পরবে, বাবা।
এই ট্রেনটি পরবর্তী স্টেশন টিকিয়াপাড়া।
বন্ধুরা আমরা এখন প্রায় ঝাড়গ্রাম না, হ্যাঁ খড়গপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখো ট্রেনে বসে আছি। তো বর্ণিতা রানী খুব ভালো ভালো পোজ দিচ্ছে, তার জন্য ওকে একটু ভিডিও করছিলাম। তো এখান থেকে খড়গপুর, খড়গপুর থেকে আবার ঝাড়গ্রামের ট্রেন ধরবো। তো চলো আমাদের সাথে থাকো। আর দেখো খুদে পুচকেরা আমার সাথে কত কথা বলছিল, ওদের তাই ভিডিও করলাম একটু, খুব খুশি হচ্ছিল ওরা। তো চলো আমার সাথে দেখতে থাকো ভিডিওটা কত সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা খড়গপুর এসে ফাইনালি সঙ্গে সঙ্গে মানে 4 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, ওই যে ওইদিকে। আর 3Aতে এই খড়গপুর টু টাটানগর। তো টাটানগর ট্রেনটাতে উঠে পড়লাম, ঝাড়গ্রামে নামবো। তো চলো।
কি অবস্থা আমার বন্ধুরা দেখো, সারাটা দিন বাসে ট্রেনে তো যে আমার বর নিতে গেছিলো। তো এখন ফাইনালি আমি আমার বাড়িতে পৌঁছে গেছি। এই যে দেখো আমাদের দোকান সাইডটা কি অবস্থা।
বন্ধুরা, আমি ঝাড়গ্রামে নেমে আমি ভিডিও করতে পারিনি, আমার মেয়ে খুব জ্বালাতন করছিল।
বৌদি, বৌদি,
চুপ চুপ তারা একটু কাজ করে নি, জ্বালাতন করছিল, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি, এর জন্য খুব দুঃখিত। মানে পুরো ভিডিওটা শেয়ার করার কথা ছিল, তো এত বেশি লাগেজ ছিল আমার কাছে, মাম ছিল যে আমি ভিডিও করতেই পারিনি। তো চলো যতটা দেখানো সম্ভব ততটাই দেখিয়েছি।
উফ, চারিদিকে শ্যাওলা পড়িয়েছে। এই ফুচিয়া, তুই কেমন আছিস?
না, তোমাদের ট্রাকটা কাটিয়ে দিয়েছিল অন্দুরে দুটো,
তো কই ঠিক করে রাখিস? হ্যাঁ, এ তুই তাহলে অতদিন কই ঠিক করিস?
দাদা ঠিক করে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের দাদা
হ্যাঁ ঝন্টু দাদা, হ্যাঁ তুই অতদিন কই ঠিক করিস?
আমরা এখন কিনেছি
তোকে ভাড়া দিয়ে গেছি ঘরটা। কলা গাছ দেখবো কত হয়েছে।
কলা গাছ কিনলাম, সব কাটতে খাইয়ে নিয়েছি।
আমাকে একটাও রাখি দিস, আম রাখি দিয়েছিস গাছটা? হ্যাঁ, যদি না আছে,
একটা আছে, একটা একটা আছে কিন্তু সেখানে তো বোনার থেকে পাড়িয়ে আনিছি।
না যদি দিয়েছিস আম ধরবে না। ও।
দাঁড়াও, দাঁড়াও,
এটা দেখো এক রং বাবা রয়েছে।